আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিভাবে আপনারা খুব সহজে টেলিগ্রামে একটা অ্যাকাউন্ট খুলতে পারেন আজকের এই ভিডিওতে মূলত সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। চলুন আর কথা না বলে মূল ভিডিওটা শুরু করি। ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আপনি সার্চ বারে গিয়ে লিখবেন টেলিগ্রাম। লেখার পর টেলিগ্রাম অ্যাপসটুকু আপনার সামনে চলে আসবে। এটাকে জাস্ট হচ্ছে আপনি ইনস্টল বাটনে ক্লিক দিয়ে এটাকে ইনস্টল করে নেবেন। অ্যাপসটা ইনস্টল হয়ে যাওয়ার পর আপনি ওপেন বাটনে একটা ক্লিক দিবেন। এবারে আপনার সামনে যে ইন্টারফেসটি আসবে, এখান থেকে নিচের দিকে দেখতে পারবেন স্টার্ট মেসেজিং নামে একটা অপশন রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এবার এখান থেকে একটা অপশন আসছে কন্টিনিউ, কন্টিনিউ অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি আবারও অ্যালাউ অপশনে ক্লিক করে দিবেন। এখন আপনাকে এখান থেকে দুইটা অপশন দেখাবে। প্রথম অপশনটা হচ্ছে কান্ট্রি, আপনি যে দেশে থাকেন সেই দেশটাকে সিলেক্ট করে দিবেন। ধরেন আমি এই মুহূর্তে বাংলাদেশে রয়েছি, সো আমি এখান থেকে বাংলাদেশটাকে সিলেক্ট করে দিচ্ছি। আপনি ইন্ডিয়া, মালয়েশিয়া অথবা কানাডা যে কোনো দেশে থাকেন সেটা সিলেক্ট করে দিবেন। দেন আপনাকে ফোন নাম্বার দিতে হবে, অর্থাৎ যে ফোন নাম্বার দিয়ে আপনি এই টেলিগ্রাম আইডিটা খুলতে যাচ্ছেন সেই নাম্বারটা দিয়ে দিবেন। নাম্বারটা সচল থাকতে হবে, যেন এই সিমে একটা কোড যাবে সেটা যেন আপনি বসাতে পারেন। ওকে, আমি ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। অলরাইট, আমি ফোন নাম্বারটা দিয়ে দিয়েছি। এখন নিচের দিকে দেখেন একটা তীর চিহ্ন রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক করে দিচ্ছি। এখন এখান থেকে বলছে যে this number is correct. যদি দেখেন যে আপনি আসলে নাম্বারটাতে ভুল রয়েছে তাহলে এখানে এডিটে ক্লিক দিয়ে এটাকে আসলে আপনি এডিট করার সুযোগ পাবেন। আর যদি দেখেন সব ঠিকঠাক আছে তাহলে আপনি ইএসএ দিয়ে দিবেন। ইএসএ দিয়ে দেওয়ার পর আপনি হচ্ছে এখান থেকে কন্টিনিউ একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখান থেকে অ্যালাউ অপশনে ক্লিক করে দিবেন। ওকে, এখন একটা কোড যাবে সিমে, জাস্ট এই কোডটা এখানে বসাতে হবে। ওকে, অলরেডি কোডটা চলে আসছে, আমি বসিয়ে দিয়েছি। এখন দেখেন কোডটা বসানোর পর পর এখান থেকে আমার নামটা চাচ্ছে, সো আমি নামটা দিয়ে দিব। ঠিক আছে, আমি নামটা দিয়ে দিচ্ছি। অলরাইট, আপনারা দেখতে পাচ্ছেন আমি ফার্স্ট নেম এবং লাস্ট নেম দুইটাই দিয়ে দিয়েছি। তবে লাস্ট নেম না দিলেও কোনো সমস্যা নেই, এটা অপশনাল। ওকে, আপনারা চাইলে একটা সিঙ্গেল নাম দিয়েও কিন্তু আইডিটা খুলতে পারেন। ওকে, সো নাম দেওয়ার পর নিচের দিকে তীর চিহ্নতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে বলছে welcome to Telegram, তার মানে অলরেডি আমরা আমাদের টেলিগ্রাম অ্যাকাউন্টটাকে ওপেন করে ফেলেছি। সো এখন আমরা এখান থেকে নিচের দিকে কন্টিনিউ অপশন একটা ক্লিক করে দিব। তারপর হচ্ছে আবার এখান থেকে আমার কন্ট্যাক্ট লিস্টের অ্যাক্সেস চাচ্ছে, সেটা দিতে চাইলে আমি অ্যালাউ করে দিব। অ্যালাউ করে দিলাম। এখন কিন্তু অলরেডি আমি টেলিগ্রামে অ্যাকাউন্ট খুলে ফেলেছি। সো এখন আমি চাইলে কিন্তু এখান থেকে যে কাউকে কল দিতে পারি। এটা হচ্ছে আমার প্রোফাইল, প্রোফাইলটা সেট করতে পারি। কল দিতে চাইলে কলে চলে যেতে পারি। এখান থেকে এসে আমি এখান থেকে কিন্তু কল দিতে পারবো। ওকে, আর এই ফোনটাতে যেহেতু আমার এই সিমটা ইনসার্ট করা নেই সেজন্য আসলে কন্ট্যাক্ট লিস্টটা সেভাবে দেখাচ্ছে না। যদি এটা এখানে সিমটা যদি ইনসার্ট করা থাকতো তাহলে নিচের দিকে সমস্ত কন্ট্যাক্ট নাম্বারগুলো এখানে শো করতো। সো এখান থেকে কিন্তু আমরা যে কাউকে খুব ইজিলি কল করতে পারতাম। ওকে গাইজ, আশা করি আপনাদের বোঝাতে পেরেছি যে কিভাবে আপনাদেরকে টেলিগ্রাম অ্যাকাউন্ট আসলে ক্রিয়েট করতে হয়। ভিডিওটা লেন্দি করবো না, আজকের মতো এখানে শেষ করবো। বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে, আমি হিমেল। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।